সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। ঈদ মুবারক। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন বড় ছোট মিডিয়াম বিভিন্ন তিন ধরনের তিন সাইজের গরু মার্কা মেশিন আছে। আপনার ছোট যেটা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ বাদে, এবং ছয় ছয় ইঞ্চি ডেলিভারি যেটা ওইটা মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং সাড়ে ছয় ইঞ্চির ডেলিভারিটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এই মেশিনগুলো ক্রয় করতে সম্পূর্ণ আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে পারবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী। দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, এই মেশিনগুলো খুবই হাই কোয়ালিটির মেশিন। এই মেশিনগুলো সম্পূর্ণ দেশি প্রযুক্তিতে দেশে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, আপনারা মোটর সহ নিতে চাইলেও আমরা কমপ্লিট সেট দিতে পারবো। আপনারা যদি মোটর বাদে নিতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের বিনিময়ে আমরা বিভিন্ন জেলা থেকে জেলাতে আমরা এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চির ডেলিভারি ছোটো গরু মার্কা মেশিন, দেখতেই পাচ্ছেন। এই মেশিনগুলো ক্রয় করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো খোলা মেশিন। এছাড়াও আমরা আপনার খোলা এবং কভারযুক্ত মেশিন, পাঞ্জাব সুপার এবং হাইড্রোলিক ইন্ডিয়ান এগুলো আমরা বানিয়ে থাকি। এছাড়াও কৃষি মেশিনারিজগুলো আমরা নিজেরাই বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন অন্যান্য মেশিনের কাজ চলতেছে, এই মেশিনগুলো ডেলিভারি হবে। আপনারা এই মেশিনগুলো যদি ক্রয় করতে চান পাইকারি মূল্যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন মেশিন ফিটিংয়ের কাজ চলতেছে। এটা হচ্ছে আমার ওয়ার্কশপ, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতারা, আমরা ঈদ উপলক্ষে যে একটা ছাড় দিয়েছিলাম আর অল্প কিছুদিন আছে, এই ছাড় যদি কেউ পেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি এই মেশিনগুলো আমার কাছ থেকে নিতে চান অবশ্যই ঈদের যে ছাড়টা দেওয়া হয়েছিল এটা অবশ্যই পাবেন এই বৃহস্পতিবার পর্যন্ত। এরপরে শনিবারতে ওয়ার্কশপ খুলবো, এরপর থেকে এই ছাড়টা আর পাবেন না। আপনারা যদি এইগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো হাই কোয়ালিটির কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ একটি মেশিন দেখতেই পাচ্ছেন। মেশিনগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি নিজেদের ওয়ার্কশপে। আপনারা দেখতেই পাচ্ছেন ওইগুলো আজকের এই ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত প্রতি জেলা থেকে অর্ডারগুলো নিয়ে থাকি এবং চার থেকে পাঁচ দিনের মধ্যে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো পাইকারি নিতে চান যে কোনো জেলা থেকে নিতে পারবেন।
দর্শক শ্রোতা, এখনও পর্যন্ত যারা আপনারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করেননি এবং সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আমাদের পাশে থাকুন। এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অবশ্যই তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতেই হোক আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করলেই আপনাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা যদি এই মেশিনগুলো নিতে চান, আমরা নিজ দায়িত্বে আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আমরা এই মেশিনগুলোতে ব্যবহার করি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড এবং যারা মোটর সহ নেন তাদের পছন্দ অনুযায়ী আমরা মোটরগুলো সেট করে দিই। আরএফএল, গাজী বা এসিআই যে কোনো ব্র্যান্ডের মোটরগুলো আমরা দিয়ে থাকি। আপনার যেমন মেশিন সেই কয় ঘোড়া মোটরগুলো আমরা সেট করে দিয়ে থাকি। আপনারা যদি দেখতেই পাচ্ছেন, আপনারা এই যে আমরা মেশিনের রিং পুলি কাটতেছি লেদে, এগুলো এই যে নতুন মেশিনগুলোতে সেট করা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন নিজেদের ওয়ার্কশপে এটা আমরা নিজেরাই বানিয়ে থাকি মেশিনগুলো। দর্শক শ্রোতা, এই হাই কোয়ালিটির মেশিনগুলো যদি আপনারা ক্রয় ক্রয় করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক শ্রোতা, টাটা ব্র্যান্ডের এই মেশিনগুলো শুধুমাত্র আমরাই বানিয়ে থাকি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম কৃষিবন্ধন।